রুম নম্বর 2011। 2019 সালে বুয়েট শিক্ষার্থী আবরারকে পৈশাচিকভাবে হত্যা করা এই রুম নম্বরটি নিশ্চয় দাগ কেটে আছে সবার মনে। ঘটনার ঠিক 5 বছর পর বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে 40 মিনিটের জন্য 345 জন দর্শকের সবাই যেন সেই কালের সাক্ষী হয়ে রইলেন। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হাতে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছিল বুয়েট শিক্ষার্থী আবরারকে। ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের পর সেই ঘটনা প্রবাহকে তুলে ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী শেখ জিসান আহমেদের পরিচালনায় নির্মিত হয় রুম নাম্বার 2011। 40 মিনিটের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 1.5 শতাধিক শিক্ষার্থী। শুক্রবার প্রথম জেলা হিসেবে বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে প্রদর্শিত হয় চলচ্চিত্রটি। প্রথম দিনেই শিক্ষার্থী, শিক্ষক ও শিল্প সংস্কৃতি সংগঠনের ব্যক্তিদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আগামী 4 ও 5 জানুয়ারিতেও এ প্রেক্ষাগৃহে চলচ্চিত্রটির প্রদর্শনী হবে।
প্রথমে জাহাঙ্গীরনগরে এটা উদ্বোধন হয়, পরবর্তীতে ক্যালিফোর্নিয়াতে এটার শো প্রদর্শন করা হয়। জেলা শহর হিসাবে বগুড়া থেকে ওদের প্রথম যাত্রা মধুবন সিনে কমপ্লেক্সে। তো আমরা ইচ্ছা পোষণ করি আমাদের শো চলতেই থাকবে। আজকে শো 5 তারিখ, 6 তারিখ এবং তিনটা তিনটা করে শো আছে প্রতিদিন। আমরা চাই যে মানে প্রতিদিন দর্শকের উপচে পড়া ভিড় হোক।
আবরার ফাহাদকে যে হত্যা করা হয়েছিল সেই সময় কিন্তু আবরার ফাহাদ ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে আমাদের যে 24-এর গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের বীজ বপন কিন্তু সে সময় সে করে গিয়েছিল।
এই মেসেজটা কতটুকু আসলে জাতিকে প্রভাবিত করতে পারে এটা ভাবা উচিত। আর আমরা এই যে একজনের কথা ভালো লাগছে না, নাই লাগতে পারে, ওটা তার পয়েন্ট অফ ভিউ, সেটা লিখতেই পারে। আমার পার্সোনাল অ্যাকাউন্টে আমি যা ইচ্ছা তাই লিখতে পারি, কিন্তু এটা নিয়ে একটা মানুষকে একদম মৃত্যুর মুখে ঢেলে দেওয়া এটা কখনোই মানে ঠিক না। আমি এর নিন্দা জানাই।
চলচ্চিত্রের পরিচালক জানান, রুম নম্বর 2011 প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে প্রেক্ষাগৃহে এসেছে।
আমরা আমাদের কাজের মাধ্যমে সবসময় মেসেজ দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন যে এর আগে যে আমরা রিমেকগুলো করেছি সেগুলো ছিল স্বল্প 5 থেকে 10 মিনিটের এবং এগুলোতে শতাধিক শিক্ষার্থী ছিল। বাট এটি 40 মিনিট ডিউরেশনের, যেখানে আমরা প্রায় 1.5 শতাধিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিনয় করেছে। তো এটা আসলে একটা বড় চ্যালেঞ্জ এবং বাংলাদেশের ইতিহাসে শর্ট ফিল্ম কখনো সিনেপ্লেক্সে চলেনি। তো এটি ছিল প্রথম একটা শর্ট ফিল্ম যেটি সিনেপ্লেক্সে আসে, কারণ এটার কন্টেন্ট এবং এটার গল্পটাই স্টার, এটার পাওয়ারটা অনেক বেশি।
বগুড়া মধুবন সিনেপ্লেক্সের আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ও যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় সিনেমাটির বিশেষ প্রদর্শনী হয়েছে। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।